সুপ্রিয় দর্শক, মাঠ ভর্তি যে দৃশ্য দেখতে পাচ্ছেন, হয়তো বয়স্করা এরূপ দৃশ্য 90 দশকে দেখেছিলেন। জি হ্যাঁ, যেমনটা আপনারা জানেন, দেশে অপ্রীতিকর ঘটনার জেরে ইন্টারনেট বন্ধ রয়েছে এবং কারফিউ জারি রয়েছে। তো এই অবস্থায় সারা দেশে নেট না থাকায় আমাদের তরুণরা, শিক্ষার্থীরা মাঠে ফিরে এসেছে। অথচ এর আগে যে তরুণ, যে শিক্ষার্থীরা সারাদিন মোবাইলে, ইন্টারনেটে বুঁদ থাকতো, গেম খেলায় মগ্ন থাকতো, সেই তরুণরা আজকে মাঠে এসে ফুটবল খেলছে। এবং এমন তেমন না, মাঠ ভর্তি দর্শক, একটি মাঠে কয়েকটি ভাগে ভাগ হয়ে তারা খেলছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আরেকটি অংশ, তরুণের আরেকটি অংশ বসে রয়েছে যে একটি গ্রুপের খেলা শেষ হলে আমরা মাঠে খেলতে নামবো। তো এরূপ দৃশ্য সত্যি খুব ভালো লাগছে যে আমাদের ভবিষ্যৎ তরুণরা, শিক্ষার্থীরা মাঠে ফিরে এসেছে, অথচ দৃশ্য সহজে দেখা যেত না আমাদের।
ইন্টারনেট সব বন্ধ, অনেকে ভোগান্তিতে পড়ছেন, কিন্তু এর সুফলও রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এর আগে কিন্তু এরকম খেলোয়াড় বা তরুণরা মাঠে ছিল না। এই নেট বন্ধের কারণে আজকে মাঠ দেখেন যে
তো যেমনটা ইন্টারনেট না থাকার কারণে অবশ্যই গুরুত্বপূর্ণ কাজে বিঘ্ন ঘটে, তো এর সুফলও কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
মাঠ পুরা কিন্তু ভর্তি, দেখেন পুরা মাঠ ভর্তি। এক মাঠে মনে করেন 60-70 জন খেলোয়াড় এখানে খেলছে।
অবশ্যই নেট বন্ধ থাকার সুফল আমরা দেখতে পাচ্ছি যে মাঠে দলে দলে তরুণরা ফিরে এসেছে।
এটি হচ্ছে নেট বন্ধের সুফল আমি বলবো, যে ছেলে মোবাইলে পড়ে থাকতো এখন সে মাঠমুখী হয়েছে এবং খুব সুন্দরভাবে খেলা চলছে।
কেউ ফুটবল খেলছে, কেউ ক্রিকেট খেলছে, বিভিন্ন খেলা খেলছে।
এটি হচ্ছে গোলাহাট ব্রিজ এলাকা, আপনারা দেখতে পাচ্ছেন একটা গ্রুপ বসবে, এক গ্রুপ বসে আছে এবং এক গ্রুপ খেলছে।
তো সৈয়দপুরের এই দৃশ্যটি শুধু গোলাহাট ব্রিজ মাঠের নয়, ফিদালি মাঠের নয়, গ্রাম অঞ্চলের প্রায় প্রতিটি খেলার মাঠে এরূপ দৃশ্য দেখা যাচ্ছে যে মোট কথা এরূপ
এক গ্রুপ মানে খেলা বন্ধ করে উঠবে, তারপর আরেক গ্রুপ খেলবে। তো নেট বন্ধের ফলে শুধু ভোগান্তি না, অনেক সুফলও রয়েছে যে আমরা কিন্তু অনেকে মাঠে ফিরে আসছে।
মাঠ ভর্তি খেলোয়াড়রা আগে ছিল না, এখন দেখা যাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন শুধু এখানে না, এ পাশেও দেখেন দুই গ্রুপ।
এর একটি কারণ যে ইন্টারনেট বন্ধ রয়েছে, তাই অবসর সময় এর আগে অবসর সময়ে যে তরুণ শিক্ষার্থীরা ইন্টারনেটে তার সময় ব্যয় করত, এখন খেলার মাঠে ব্যয় করছে।
এই দেখেন, এই দেখেন।
তো মাঠ ভর্তি এরূপ দৃশ্য দেখে অনেক বয়স্করা অবশ্যই বলছেন যে এরূপ দৃশ্য আমরা 90 দশকে দেখেছিলাম, আমরা এরূপ মাঠে ছিলাম, তখন ইন্টারনেট মোবাইল ছিল না। ঠিক আমাদের 90 দশকের চিত্র আজ ফিরে এসেছে। সৈয়দপুরের গ্রাম অঞ্চলের বিভিন্ন মাঠে দল বেঁধে বেঁধে তরুণ শিক্ষার্থীরা মাঠে ফিরে এসেছে, খেলায় সময় ব্যয় করছে। অনেক গার্ডিয়ানের সাথে কথা হয়েছে, তারা বলছেন এটি একটি ভালো দিক যে তারা কোনো ইন্টারনেটে আসক্ত না হয়ে তারা কিন্তু খেলার মাঠে নিজের সময় ব্যয় করছে। এতে শারীরিক চর্চাও হচ্ছে, আবার ইন্টারনেটে অপ্রয়োজনীয় ওয়েবসাইট সার্চ থেকে তারা বিরত থাকছে।
এবং
মোবাইলের ইন্টারনেট যেটা রয়েছে সেটি বন্ধ রয়েছে। তো অনেকে এটা নিয়ে সমালোচনা করছেন, কিন্তু এর সুফলও রয়েছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক 90 দশকের চিত্র মাঠে ফিরে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন মাঠে ভরপুর খেলোয়াড়, যারা এতদিন মোবাইল নিয়ে ব্যস্ত থাকতো তারা আজ কিন্তু মাঠে ফিরে এসেছে। কে কোন দলে খেলছে, এক দলে 50 জন 60 জন এরকম করে পুরো মাঠ ভর্তি রয়েছে। তো যারা 90 দশকের চিত্র দেখেনি তারা দেখতে পারেন, দেখেন পুরো মাঠ ভর্তি দর্শক। তো যারা যারা ইন্টারনেট নাই বলে সমালোচনা করছেন তার সুফলও কিন্তু আছে, এটা কিন্তু অস্বীকার করার নয়। অনেক মুরব্বী বলছেন যে এরকম চিত্র কিন্তু আমাদের সময় দেখা যেত, কিন্তু এখন আবারও দেখা যাচ্ছে। তো নেট না থাকায় যারা মোবাইল গেম বিভিন্ন রকম অনলাইনে ব্যস্ত থাকতো, আজকে তারা মাঠে ফিরেছে। যেমনটি চিত্র সৈয়দপুরের বিভিন্ন মাঠে, এক দুটা না, যেখানে মাঠ রয়েছে সেখানে আপনি এরকম চিত্র দেখতে পাবেন। এক অংশ খেলছে তো আরেক অংশ দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছে, অথচ এতদিন তারা মোবাইলে ব্যস্ত থাকতো। তো এই চিত্র সৈয়দপুরের বিভিন্ন মাঠে, যদিও এই চিত্রটি আমরা ফিদালি ইনস্টিটিউট থেকে করছি। এবং আরেকটি চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, সেটি হচ্ছে গোলাহাট ব্রিজ মাঠ যাকে বলা হয়। তো এভাবে কিন্তু পুরো মাঠ ভর্তি আপনারা দেখতে পাবেন। এই ছেলেরা এক সময় মাঠে না বরঞ্চ মোবাইলে ব্যস্ত থাকতো, আজ তারা মাঠে। তো দেখেন এক সে এক খেলোয়াড় আজকে মাঠে পাওয়া যাচ্ছে। এখানে আমাদের হুজুরগুলা পড়া বাদ দিয়ে এখানে
দেখো আমার তাসিম ভাই উড়াইছে।
মাঠ ভর্তি দর্শক এবং খেলোয়াড়রা তাদের খেলা চালিয়ে যাচ্ছেন।